আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। উপস্থিত হয়েছি আপনাদের সামনে আজকে কুরবানি নিয়ে কয়েকটি কথা বলার জন্য। আমাদের এই সমাজে কিন্তু অনেক ভাই, অনেক ভাইয়েরা আছে যারা শরীকে কুরবানি থাকেন থাকেন অনেক বোনেরাও আছে যারা শরীকে কুরবানি দিয়ে থাকেন। চারজন, পাঁচজন, সাতজন এরকম শরীকে কুরবানি দিয়ে থাকেন। তো আসলে এই শরীকে কুরবানি নিয়ে আজকে আমার এই দুই একটি কথা। তার মধ্যে প্রথম কথা হচ্ছে, আপনি যার সাথে শরীকে কুরবানি দিবেন, আপনার আগে যাচাই বাছাই করতে হবে সে কি হালাল টাকা উপার্জন করে নাকি হারাম। আপনি অবশ্য এটা বুঝতে পারবেন না যে সে হালালভাবে উপার্জন করছে না হারামভাবে, কারণ এটা আপনার পক্ষে বোঝা সম্ভব না। কিন্তু বোঝা সম্ভব না হলেও আপনাকে এটা যাচাই বাছাই করতে হবে। এই কথাটা কেন বললাম দেখেন, কুরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আপনি আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিচ্ছেন। এই কুরবানিটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই হয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এখন আপনি এত কষ্ট করে বাজারে যাবেন, টাকা খরচ করবেন, হ্যাঁ, তারপরে অনেক সময় দিয়ে শ্রম দিয়ে কুরবানি করবেন, কিন্তু আপনার এই কুরবানিটা যদি না হলো তাহলে এটা অনেক বড় কষ্টের না। এখন কথা হচ্ছে যে কুরবানি হয়েছে কি না সেটা তো আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না, পৃথিবীর কেউ বলতে পারবে না, সেটা আল্লাহ ভালো জানেন। কিন্তু কুরবানি কবুল হবে কি না, কুরবানি কিভাবে করতে হবে, এর শর্ত কি, এগুলো কিন্তু হাদিসের মধ্যে আছে। এখন যে লোকটা সুদের সাথে কারবার করে, যে লোকটা হারাম পন্থে টাকা ইনকাম করে, যার টাকার মধ্যে ভেজাল আছে, আপনি যদি তার সাথে কুরবানি করেন তাহলে আপনার কুরবানি কিন্তু নাও হতে পারে। কারণ পশু তো একটাই কিনবেন, পশু তো আর তিনটা চারটা না। এজন্য সমাজের প্রখ্যাত আলেম যারা আছেন তারা এই বিষয়ে এইভাবে কথা বলে থাকেন যে আপনি যদি কুরবানি করেন, আপনাকে আপনার জানা মতে যারা শরীকে কুরবানি আপনার সাথে দিবে তারা যদি হালাল পথে টাকা উপার্জন যদি না করে, বা আপনার চোখে যদি স্পষ্ট ধরা পড়ে যে তারা সুদের সাথে জড়িত বা হারাম পথে তাদের টাকা আছে, তাদের সাথে কুরবানি না দিয়ে আপনি যে টাকা দিয়ে কুরবানিতে শরিক হবেন এই টাকা দিয়ে আপনি একা একা কুরবানি করুন। প্রয়োজনে আপনি একটা ছোটোখাটো একটা ছাগল কিনে কুরবানি দিয়ে দেন, এটা আপনার জন্য কল্যাণকর হবে। তাহলে আপনার কুরবানি কবুল হোক বা না হোক, আপনার ভিতরে যে একটা আত্মতৃপ্তি যে আমার টাকাগুলো হালাল আছে, আমি জানি আমি হালাল টাকা দিয়ে ছোটোখাটো হলেও শুধু আল্লাহর জন্য কুরবানিটা করেছি, এই যে একটা মনের যে একটা তৃপ্তি, এটা আপনি পাবেন, আপনার কাছে ভালো লাগবে। আর যদি আপনি যারা সুদের সাথে জড়িত, হারামের সাথে জড়িত, হ্যাঁ, অসৎ পথে টাকা পয়সা ইনকাম করেছে, যদি ওই সমস্ত লোকের সাথে আপনি কুরবানিতে শরিক হন, তাহলে যে বললাম পশু কিন্তু একটাই, কুরবানি আপনার কবুল হবে বা কবুল হবে না, এটা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, যে বিষয়ে খটকা থাকে সেটা তুমি এড়িয়ে চলো, যেটা সম্পর্কে তোমার সন্দিহান থাকে সেটা তুমি এড়িয়ে চলো। এজন্য আপনার আমার প্রত্যেকেরই দায়িত্ব, যেহেতু আমি কুরবানি করব শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আমার সামর্থ্যের আলোকে যতটুকু আমার সামর্থ্য আল্লাহ দিয়েছেন, অল্প টাকা দিয়ে যদি আমি একটা ছাগল কুরবানি করতে পারি আল্লাহর জন্য, এটাই আল্লাহর কাছে কবুল হবে। কিন্তু আমার এই টাকার মধ্যে যেন কোনো হারামের সংমিশ্রণ না থাকে। আর যদি শরীকে কুরবানি দেন, তাহলে আপনি যার সাথে শরীকে কুরবানি দিবেন ভালো করে যাচাই বাছাই করবেন, ভালো করে তদারকি করবেন, খোঁজ খবর নেবেন যে তার টাকা পয়সা হারাম পথে উপার্জন আছে কিনা। যদি আপনি সেটা না বুঝতে পারেন, অথবা যদি আপনার ভিতরে এরকম ধারণা থাকে যে সন্দেহ থাকতেও পারে নাও থাকতে পারে, তাহলে আপনি এই শরীকে কুরবানি দেওয়া বাদ দিয়ে একা একা কুরবানি করুন, এটাই আপনার জন্য কল্যাণ হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।